Breaking news, big breaking news, বাংলাদেশের বোধহয় সর্বনাশটা হয়েই গেল। আজকে মঙ্গলবার ICC-র সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে মিটিংটা করছে, সেখান থেকে ICC বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হয় তাহলে ভারতের মাটিতে গিয়ে খেলতে হবে, নয়তোবা বিশ্বকাপ তোমাদেরকে বয়কট করতে হবে। কারণ হিসেবে ICC যেটা জানাইছে সেটা হচ্ছে যে বিশ্বকাপের প্রত্যেকটা দেশ তাদের নিজেদের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, ICC-র গ্রুপ নির্ধারণ হয়ে গেছে, কবে খেলা হবে সেই সূচি প্রকাশ হয়ে গেছে। তাই এখন কোনোভাবেই সম্ভব না বাংলাদেশের ম্যাচগুলো অন্য কোথাও শিফট করা। তাই বাংলাদেশকে যদি বিশ্বকাপ খেলতে হয় ভারতের মাটিতে গিয়ে খেলতে হবে। এবং তার সাথে তারা এটাও শিওর করছে, যদি বাংলাদেশ ভারতের মাটিতে গিয়ে বিশ্বকাপ খেলে তাহলে তারা বাংলাদেশকে সর্বোচ্চ নিরাপত্তা দিবে। তবে এটা এখন নির্ধারণ করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে বাংলাদেশ ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে নাকি বিশ্বকাপ বয়কট করবে। তাই নিশ্চিতভাবেই বলা যায়, আমরা যেহেতু ভারতের মাটিতে গিয়ে বিশ্বকাপ খেলবো না, তাই এবার বিশ্বকাপ খেলা আমাদের হচ্ছে না। এই সর্বনাশটা বোধহয় এবার হয়ে গেল।